দর্শক, News Live Lalmoni তে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম আরিফ। তিস্তা নদীর অববাহিকায় কিন্তু আজকে লালমনিরহাট জেলা BNP র উদ্যোগে এখানে তিস্তা নদী রক্ষা আন্দোলনে জাগোবাহী তিস্তা বাঁচাই আন্দোলনের যে মশাল প্রজ্বলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই মশাল প্রজ্বলন কর্মসূচি কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে লালমনিরহাট জেলা BNP সহ রংপুর জেলা BNP র বিভিন্ন স্তরের নেতা এবং কর্মীরা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিড় জমাচ্ছে। লালমনিরহাট জেলা BNP র সভাপতি এবং জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবীব দুলুর নেতৃত্বে কিন্তু তিস্তা নদী রক্ষা আন্দোলনের যে ডাক দেওয়া হয়েছিল এবছরের ফেব্রুয়ারিতে, সেখানে রয়েছে জাতীয়তাবাদী দল BNP র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা এবং কর্মীরা। দর্শক, আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একজন নেতা এখানে উপস্থিত রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব যে এই আন্দোলনটি কতদিন থেকে চলছে এবং কতদিন পর্যন্ত চলমান থাকবে। যে জনাব, জাগোবাহে তিস্তা বাঁচাই যে কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন, এই কর্মসূচি কতদিন থেকে চলমান রয়েছে?
তিস্তা পানির ন্যায্য হিস্যা ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে জাগো বাহে তিস্তা বাঁচাই আন্দোলন গত সতেরো আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে এই তিস্তার এগারোটি পয়েন্টে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবীব দুলু মহোদয় তিস্তা রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয় হিসাবে বৃহত্তম নীলফামারী টু গাইবান্ধা পর্যন্ত পাঁচটি জেলায় মোট এগারোটি পয়েন্টে যে জাগোবাহে আন্দোলনের ডাক দিয়েছিল, প্রথমে আমরা এখানে সমাবেশ, মিটিং, মিছিল হয়েছে, দ্বিতীয় ধাপে উপজেলা পর্যায়ে বিক্ষোভ হয়েছে, তারপরে স্মারকলিপি প্রদান করা হয়েছে। আজকে আজকে কিছুক্ষণের মধ্যেই আমাদের তিস্তা নদীর পারে মশাল প্রজ্বলন কর্মসূচি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের প্রিয় নেতা সহ আমাদের উত্তরবঙ্গের জনপদের দাবি যে আমাদের তিস্তা বাস্তবায়ন বাস্তবায়ন যতক্ষণ পর্যন্ত না হবে আমরা রাজপথে থাকবো, জাগোবাহে তিস্তা নিয়ে আন্দোলন করব।
আপনারা, আমরা জানি যে আপনারা দীর্ঘদিন থেকে এই তিস্তা বাঁচাই আন্দোলনে বিভিন্ন রকম কর্মসূচি দিয়ে জেলা এবং উপজেলা সহ বিভাগীয় শহর সহ এবং স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন কর্মসূচি আপনারা পালন করে আসছেন। তো আজকে আপনারা মশাল প্রজ্বলনের যে কর্মসূচিতে এসেছেন জেলা BNP র সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবীব দুলুর নেতৃত্বে, তো আজকে আপনারা এই মশাল প্রজ্বলনের পরেও এবং আপনাদের স্মারকলিপি প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর পরেও যদি এই তিস্তা নদী খনন করা না হয়, তিস্তার মেগা প্রকল্প বাস্তবায়ন করা না হয়, তাহলে আপনাদের এই আন্দোলন কোন পর্যায়ে গিয়ে রূপ নেবে এবং আন্দোলনটি কোথায় গিয়ে দাঁড়াবে?
আমাদের তিস্তা রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবীব দুলু মহোদয় যে আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলনে আজকে যে মশাল প্রজ্বলন কর্মসূচি এটা শেষ হওয়ার পর উপদেষ্টা রেজওয়ানা বলছেন আগামী জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে এই তিস্তা পানির ন্যায্য হিসাবে প্রকল্প বাস্তবায়নের দাবির কার্যক্রম শুরু হবে। আমাদের প্রিয় নেতার দাবি যে জানুয়ারি না, আমাদের যেন ডিসেম্বরের মধ্যেই এই আন্দোলনের এই তিস্তা পাড়ের বাস্তবায়নের কার্যক্রম উদ্বোধন হয় এবং কাজ শুরু হয়। এই এগারোটি পয়েন্টে এগারোটি পয়েন্টে যে সন্ধ্যার পরপর মশাল প্রজন্ম হবে। তাতে আমরা অনেক কয়েক লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে আমাদের প্রিয় নেতার নেতৃত্বে এই আন্দোলন, এই মশাল মিছিল মাগরিবের পর শুরু হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলনের দাবি আদায় না হবে অতক্ষণ আমরা এরপর আমাদের প্রিয় নেতা যে কোনো আন্দোলনের ডাক দেবে, আমরা ইনশাআল্লাহ রাজপথে থেকে এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে অতক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না।
আমাদের অধ্যক্ষ আসাদুল হাবীব দুলুর ডাকে আমরা পাঁচটি জেলার লোক, আমাদের নদী যদি বান খনন হয়ে যায় তাহলে আমাদের পাঁচটি জেলার লোক উন্নয়ন হবে এবং আমরা স্বাবলম্বী হব।
দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এবং জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন স্তরের নেতা এবং কর্মীদের সঙ্গে। দর্শক, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে রংপুর বিভাগের পাঁচটি জেলার সঙ্গে লাগোয়া এই তিস্তা নদীর ন্যায্য হিস্সা রয়েছে এবং মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে তারা কিন্তু পাঁচটি জেলার এগারোটি পয়েন্টে এই আন্দোলন করছে এবং তারা কিন্তু জানিয়েছে যে এই আন্দোলন চলমান থাকবে। এ বছরের ফেব্রুয়ারির সতেরো এবং আঠারো তারিখে তিস্তা নদীর অববাহিকায় তারা দুই দিনব্যাপী রাত্রিযাপন করেছিল এই এগারোটি পয়েন্টে। এগারোটি পয়েন্টে রাত্রিযাপন করার পর কিন্তু তারা বিভিন্ন জেলা এবং উপজেলা শহরগুলোতে বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করেছিল। পাশাপাশি জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপিও প্রদান করা হয়েছে। জাগোবাহে তিস্তা বাঁচাই আন্দোলনের প্রধান সমন্বয়কারী লালমনিরহাট জেলা BNP র সভাপতি এবং জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবীব দুলুর নেতৃত্বে। দর্শক, আজকে তিস্তা নদীর অববাহিকায় এই মশাল প্রজ্বলনের জন্য হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে এবং মাগরিবের নামাজের পর কিন্তু এই মশাল প্রজ্বলন কর্মসূচি উদ্বোধন করা হবে এবং উদ্বোধন করবেন কিন্তু লালমনিরহাট জেলা BNP র সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবীব দুলু। তিনি কিন্তু এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন। এখন কিন্তু এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে তিস্তা নদীকে কেন্দ্র করে তিস্তা নদীর তীরবর্তী মানুষের জীবনযাপনকে কেন্দ্র করে বিভিন্ন রকম গান পরিবেশন করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে জেলা BNP র বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু দলে দলে যোগদান যোগদান করেছে এবং তারা কিন্তু বলেছে যে এই তিস্তা নদীর ন্যায্য হিস্সা না পাওয়া পর্যন্ত এবং মেগা প্রকল্প বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলমান থাকবে। Ariful Islam Arif, News Live, Lalmoni, Lalmonirhat.